দেশের অন্যতম অনলাইন বিমান টিকিট বুকিং প্ল্যাটফর্ম ফ্লাইট এক্সপার্টের বিরুদ্ধে গ্রাহকের কোটি কোটি টাকা আত্মসাতের অভিযোগে মতিঝিল থানায় মামলা হয়েছে। মামলার পর প্রতিষ্ঠানটির তিন শীর্ষ কর্মকর্তাকে গ্রেফতার করেছে পুলিশ। গ্রেপ্তার তিন কর্মকর্তা হলেন Sakib Hossain, head of finance, Saeed Ahmed, chief commercial officer, AKM Shahadat Hossain, chief operating officer. Motijheel থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মেজবাহ উদ্দিন জানান, বিপুল সরকার নামে একজন ভুক্তভোগী গত শনিবার রাতে পাঁচজনকে আসামি করে থানায় মামলা করেন। বাকি দুই কর্মকর্তা হলেন প্রতিষ্ঠানটির ব্যবস্থাপনা পরিচালক সালমান বিন রাশিদ শাহ সাইম ও তার বাবা এম এ রাশিদ। তাদের বিরুদ্ধে গ্রেপ্তারের অভিযান চলছে। থানা সূত্রে জানা গেছে, ১৭টি টিকিট এজেন্সি এ পর্যন্ত প্রায় ৪ কোটি ৭৭ লাখ টাকার ক্ষতির তথ্য দিয়েছে। তবে এই পরিমাণ আরও বাড়তে পারে বলে ধারণা করা হচ্ছে। গতকাল সন্ধ্যার পর হঠাৎ বন্ধ হয়ে যায় ফ্লাইট এক্সপার্টের সকল কার্যক্রম। এতে ভোগান্তিতে পড়েন শত শত এজেন্সি ও হাজার গ্রাহক, যারা অগ্রিম অর্থ দিয়ে টিকিট বুক করেছিলেন। অনেকে অভিযোগ করেছেন, প্রতিষ্ঠানটি বন্ধ করে দিয়ে মালিকপক্ষ গা ঢাকা দিয়েছে বা দেশ ছেড়ে পালিয়েছে। ফলে টাকা ফেরত নিয়ে অনিশ্চয়তা দেখা দিয়েছে। ঘটনার রাতে রাজধানীর মতিঝিলে ফ্লাইট এক্সপার্টের কার্যালয়ে গিয়ে দেখা যায়, অনেক গ্রাহক ও এজেন্সি প্রতিনিধি টিকিটের বিষয়ে খোঁজ নিতে সেখানে ভিড় করেছেন, কিন্তু অফিস বন্ধ থাকায় অধিকাংশই হতাশ হয়ে ফিরে যান। ২০১৭ সালের মার্চে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে ফ্লাইট এক্সপার্ট। বিমান টিকিট বুকিং, হোটেল রিজার্ভ সহ ট্যুর প্যাকেজ, ভিসা প্রসেসিং সহ নানা সেবা দিয়ে দ্রুত জনপ্রিয়তা পায় প্রতিষ্ঠানটি। বিশেষ করে কম দামে সহজে বুকিংয়ের সুবিধায় এটি তরুণদের মাঝে জনপ্রিয় ছিল।